মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মৃত অষ্টম শ্রেণীর ছাত্রের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানালেন মালদা জেলার সিটু সম্পাদক দেবজ্যোতি সিনহা। রবিবার সকালে পৌঁছে যান ভূতনি কেদারটোলায় মৃত নাবালক শ্রীকান্ত মণ্ডলের বাড়ি। সেখানে মৃতের মায়ের সঙ্গে কথা বলেন, পাশাপাশি কথা হয় প্রতিবেশীদের সাথেও। সকলের একটাই দাবি, সুবিচার, অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার ও সঠিক ময়না তদন্ত। এমনকি ময়নাতদন্তে কোনো গাফিলতি হলে কোর্টের মাধ্যমে আবার ময়নাতদন্তের দাবি জানানো হবে। পরিবার ও গ্রামবাসীদের দাবিকে সমর্থন জানিয়ে তাদের সাথে লড়াইয়ে থাকবেন বলে আশ্বাস দেন দেবজ্যোতি সিনহা। এমনকি পরিবার চাইলে তাদের আইনি সহায়তা প্রদান করবে বলে জানান।
দেহটাকে তার পরিবার, গ্রামবাসীরা এখনও মানে অন্ত্যেষ্টিক্রিয়া করেননি। প্রশাসনের কাছে গেছে, এফআইআর ট্রিট হয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, যখন হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেল তাহলে স্কুল কর্তৃপক্ষ এই দায়িত্ব নিল কেন তাকে খুলে নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া? প্রশাসন এটা করতো, তার পরিবারের লোকদের ডাকতো কেন? তাহলে এইটার উপর ভিত্তি করে তো পুলিশ অ্যাকশন নিতে পারে। পোস্টমর্টেম রিপোর্ট এখনো পর্যন্ত পাচ্ছে না। এত বড় অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম আছেন, এসপি আছেন, বিডিও আছেন, তাদের কি রোল নাই পোস্টমর্টেম রিপোর্টটা দেওয়া? তার পরিবারের বক্তব্য হচ্ছে যে সেকেন্ড টাইম পোস্টমর্টেম করতে হোক। তার পরিবার বললেন সোমবার দিনে পুলিশ প্রশাসন কিছু কথা দিয়েছেন অ্যাকশনের ব্যাপারে, পোস্টমর্টেম রিপোর্টের ব্যাপারে। প্রশাসন দ্রুত এটার সমাধান করবে। তার পরিবার পোস্টমর্টেম এমন কিছু বড় কিছু চাইছে না, পোস্টমর্টেম রিপোর্ট চাইছে। তাকে মারা হলো, অত্যাচার করা হলো, অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে বাবা মা, পরিবার পরিজন, গ্রামবাসীর তো প্রশ্ন হতেই পারে। আমরা এখানে সিপিআইএমের পক্ষ থেকে এসেছি, এটা কোনো রাজনীতি করার জায়গা নয়। একটা পরিবার 4 দিন ধরে মৃতদেহ আগলে রেখেছে, এটার ব্যাপারে প্রশাসনের যে তৎপরতা, এখানকার এমএলএ তিনিও আশ্বাস দিয়েছেন দেখছি দেখব। ভূমিকা কি? 4 দিন ধরে সে তৎপরতা থাকবে না? একটা মৃতদেহ গ্রামবাসী আগলে রেখেছে। আমার মানে বেঁচে থাকা জীবনে আমি কোনোদিন শুনিনি। যদি এর সমাধান সোমবার না হয় তাহলে আমরাও কিন্তু আন্দোলনে নামব এবং পরিবার যা চাইবে, গ্রামবাসীরা যা চাইবে তাদের পক্ষে আমরা 100% আছি। আমরা বলেছি যদি আইনি সাহায্য চান, প্রশাসনিক সাহায্য চান, আমরা সৎ সাহায্য করতে প্রস্তুত আছি।
Bureau news, Bangla Times.
দেবজ্যোতি সিনহা, তুই হয়তো জানিস না। হ্যাঁ, রামকে তুই ফোন করেছিস। হ্যাঁ, তো আমরাও খুব কষ্ট পেয়েছি, বেদনা পেয়েছি। আমি পুলিশকে আজকে ধরেছি এই সকালবেলা মহাদেবের দোকান থেকে, যে ছেলেটা নিজে সুইসাইড করে।